কাটাই তোমার জন্য যদি আমার বিয়ে সাদিতে কোন প্রকার আঘাত ঘটে মনে রাখো আমি ছাড়ব না হ্যালো বলছো তোমার বাবাকে কি আর বলবো এখন যদি ভিডিও কলে তোমাকে দেখাই এখানে কি কি চলতেছে তুমি মন ভরে ওদের জন্য দোয়া করো আমার আমার মনে হয় কি আমি পারবো না বুঝছো আমার সাধ্যের বাইরে তাই তুমি তুমি বাবাকে গিয়ে ভাবে বলো যে এইসব বংশীয় পরম্পরা মানা তোমার পক্ষে সম্ভব না একটা নতুন বউ ভাঙাচো একটা বাইকে করে শ্বশুরবাড়ি যাবে তাও আমার প্রথম আর ব্যাপারটা হাস্যকর না বলো বা মানুষ হাসবে না ওনার কাছে ওনার বংশ পরম্পরাই সব থেকে বেশি ইম্পর্ট আমার কাছেও আমাদের বিয়েটা খুবই ইম্পর্টেন্ট বাকি কেউ বলো ভালো লাগ তুমি বলে ভাঙা মটর সাইকেলে চড়ে শেষুর বাই যাবে মে একদম পাকা পাকা কথা বলবো না তাহলে কিন্তু বাসায় নিয়ে যাবো হ্যাঁ তুমি তো বললে ফুপি বৌসে যে ভাঙা মটর চড়ে চড়ে শ্বশুরবাড়ি যাবে এটা নিয়ে আবার হাসা হাসিও কল আসো এদিকে আসো তুমি কিন্তু নিজের চোখে এসে সব কিছু দেখে গেলো সলভ না করতেছো তাহলে কিন্তু আমি নিজে এসে বাবার সাথে কথা বলবো নিজেকে অলরেডি সার্কাস ক্লাউন মনে হইতেছে এটা তো বিয়ে বাড়ি না মনে হচ্ছে একটা সার্কাস গ্রাউন্ড আমার আত্মীয় সজন অলরেডি আমাকে নিয়ে অনেক হাসাহাসি করতেছে বুঝছো তুমি আজকে যদি তোমার বাবার সাথে কথা বলে ব্যাপারটা সর্ট আউট না করতেছো তাহলে জীবনে কোনোদিন আমাকে ফোন করবা না কাকাকে এই বিষয়ে বুঝাতে যাওয়া মানে সুইসাইড করার সময় এই এক মুরব্বির জন্য আমার জীবনটা সাদা কালো সিনেমা হয়ে যেতেছে ভাই আধুনিকতা শেখাইতে আসছো আমারে বংশী ঐতিহ্য রক্ষার চাইতে বড় আধুনিকতা আর কি আছে রে আমার কথা এক চুল নড়চর হবে না মুরব্বিতে সরিয়ে এই বাড়িতে বৌমাকে তুমি নিয়ে আসবে বাবা আমি আসলে কোনো বাবা বাবা হবে না বলো কি করো কি করি না করি সেটা তোমার দরকার নাই আসল কথা বলো বাবার সাথে কথা বল রাজি হয় নিজের সিদ্ধান্তে অটুট আছেন এখন আমিও আমার সিদ্ধান্তে অটুট ওই ময়মরুব বইতে চড়ে আমি কোথাও যেতে পারবো না বাবা একদিকে তার বংশীয় মর্যাদা ঐতিহ্য পরম্পরা তুমি একদিকে তোমার জেদ নিয়ে পড়ে আছো তোমরা দুইটা মানুষ যে প্রত্যেক আমাকে একটা করে নতুন কন্ডিশন দিচ্ছ একটা করে শর্ত দিচ্ছ এই শর্তের জন্য আমি মানুষটা যে মাঝখানে পরে পিছিয়ে যাচ্ছে এটা কি তোমরা বুঝতেছো কে আমার দোষটা কোথায় যে আমি বিয়ে করতে চাইছি আমার দোষটা কোথায় যে আমি সংসারটা গোছাইতে চাইছি দোষটা কোথায় যে তোমাদের এই দুইটা মানুষকে আমি পাগলের মতো ভালোবাসি তোমাদের এই দুইটা মানুষকে আমি পৃথিবী মনে করি সবাই যদি যে যে নেবে সেটা দেখো আমি আমার মানুষটা যাবো কোথায়

তাই সন্তানের সুন্দর ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনাকে বিসর্জন দিলেন আপনি ওদের উপর মন খারাপ করবেন না এবং একটা পুরোনো স্মৃতি বা রীতির জন্য একটা মানুষের কতটা ইমোশন থাকতে পারে আমাদের উচিত প্রত্যেকটা মানুষের ইমোশনকে মূল্য দেয়া কিন্তু পুরোনো আমার আদরে তোমার আমার মেয়ে আজকে থেকে আমার মেয়েটা আপনি বাবা আপনিই মাঠবাবু ভোট মা আমি সব সময় শুনছি পৃথিবীর সব অভিভাবকরা একটা সময় সন্তান হয়ে যায় আর সব সন্তানরা অভিভাবক বাবা ভালোবাসা খুব সুন্দর একজন মানুষ যখন আরেকজন মানুষকে ভালোবেসে কিছু করে ওই বিষয়টা খুব সুন্দর খুব আরাম কেউ যখন কাউকে ভালোবেসে করে বিষয়টা বিষয়টা ওই তোমার তুমি একটু ভাবো নাই তোমার ছেলে যখন জানতে পারবে তার বিয়ের জন্য তার সুখের জন্য তারই বাবা নিজের জীবনের সব থেকে আনন্দের জায়গাটাকে স্যাক্রিফাইস করে শান্তিতে ওই সংসারটা করতে না রে বাবা না আমাদের পরিবারের ঐতিহ্য আমার কাছে অনেক বৌমাতা তোর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ যখন বুঝলাম যে আমার জিতের কারণে বৌমাকে হারাবি তোর ভালোবাসাকে হারাবি তুই শূন্য হয়ে যাবি সহ্য করতে পারিনি বাবা আপনি ঠিকই বলেছেন সাজিদের কাছে আমি পৃথিবীতে অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষ সাজিদের কাছে আমাদের বিয়েটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ পৃথিবীতে কিন্তু বাবা আপনি মানুষটা সাজিদের কাছে পৃথিবীর চাইতেও গুরুত্বপূর্ণ আমি বুঝতে পারি বাবা সমস্ত কিছু আসলে আমার কারণেই হচ্ছে আপনি সব আমার জন্যই করেছেন ভুল করে ফেলেছে বাবা ভুল তো করে বাবা ভুল কি আপনি আমাকে কম ভালোবাসবেন না আরে বাবা परिचो चो खुदा निकला ढूँढ के दिल में चो ख हंसी